Dhallywood এর জনপ্রিয় অভিনেতা Shakib Khan সম্প্রতি তার দীর্ঘ সিনেমা জীবন নিয়ে ব্যক্ত করেছেন আবেগঘন অনুভূতি। তরুণ বয়সে চলচ্চিত্র যাত্রা শুরু করা এই তারকা জানিয়েছেন কীভাবে সিনেমা তার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। Shakib Khan বলেন, আমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার সিনেমার যাত্রা শুরু হয়। এসেছিলাম তিন মাসের জন্য, হয়ে গেছে পঁচিশ বছর। এই দীর্ঘ সময়ের অভিজ্ঞতা প্রসঙ্গে তিনি বলেন, আমি বড় হয়েছি এখানে, বেড়ে উঠেছি এখানে, বন্ধুত্ব হয়েছে এখানে, শিখতে হয়েছে এখানে। তাই বলতে পারি সিনেমা হচ্ছে আমার হৃদয়ের সবচেয়ে বড় অনুভূতি, অনুভূতির প্রকাশ। সিনেমার প্রতি আবেগ ভালোবাসার কথা জানিয়ে তিনি আরও বলেন, আমি আসলেই বোঝাতে পারবো না যে সিনেমা আমার কাছে কি, আমি সিনেমাকে কতটা ভালোবাসি। শাকিব খানের এই উক্তি প্রমাণ করে শুধুমাত্র একজন পেশাদার শিল্পী নয়, বরং একজন প্রকৃত চলচ্চিত্র প্রেমী হিসেবে তিনি সিনেমাকে ভালোবেসে এগিয়ে গেছেন এবং এগিয়ে যাচ্ছেন।